আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য বাংলাদেশ সেনাবাহিনী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা ফি দিতে হবে, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আশা করছি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলের যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
এখানে আপনারা সাধারণ অর্থাৎ জেডি, টেকনিক্যাল ট্র্যাক, বিএনসিসি এবং সেনা
সন্তান সবাই এখানে আবেদন করতে পারবেন, তবে আবেদনের প্রসেস কিন্তু ভিন্ন।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে জানাবো কিভাবে আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যোগ্য
সাধারণ ট্রেড পুরুষ এবং মহিলা, বয়স 1 ফেব্রুয়ারি 2027 তারিখ ধরে 27 বছরের কম হলে হবে না এবং 22 বছরের বেশি হলে হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেডও প্রায় সেম। শারীরিক মান, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষের জন্য 49 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, স্থিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং স্থিত অবস্থায় 30 ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে।
অবশ্যই 35 মিটার সাঁতার জানতে হবে।
বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত কিংবা ডিভোর্সি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে ভর্তি পরীক্ষার দিনে আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। নির্বাচন পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেবিল একে এখানে আপনারা কোন পদে আবেদন করবেন এবং পরীক্ষা কেন্দ্র কোড সব কিছু এখানে দেওয়া আছে। এই পরীক্ষা কেন্দ্র কোড কিন্তু আপনারা যখন SMS এর মাধ্যমে আবেদন করবেন তখন কিন্তু এই পরীক্ষার কেন্দ্র কোডটি প্রয়োজন পড়বে এবং আপনি যে জেলার প্রার্থী সেই জেলার কোড কিন্তু প্রয়োজন পড়বে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে আবেদন করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভর্তিচ্ছুক প্রার্থীকে প্রথম টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16222 নাম্বারে প্রেরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কোন প্রার্থীদের জন্য অর্থাৎ সাধারণ টেকনিক্যাল ট্রেড এবং বিএনসিসি এবং সেনা সদস্য প্রার্থীদের জন্য কিভাবে আবেদন করবেন সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যেটার মাধ্যমে আবেদন করতে চান এখানে দেখে নেবেন। এরপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।